নিরানব্বই পার্সেন্ট মানুষ জানেই না শসা দিয়ে কীভাবে পেঁয়াজু বানাতে হয়। আজকে আম্মু ডিফারেন্সভাবে আমাদেরকে শসা দিয়ে পেঁয়াজু বানিয়ে খাওয়াইছে। শসাগুলোকে ভালোভাবে গ্রেট করে নিয়ে ওটার মধ্যে অ্যাড করব হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তারপর বেসন দিয়ে আম্মু ওটাকে ভালোভাবে মেখে রেডি করে নিল। শসার পেঁয়াজু তো যখন বলতেছে যে শসা দিয়ে তোদেরকে পেঁয়াজু বানিয়ে খাওয়াবো, তখন তো আমরা একদম কেমন জানি হয়ে গেলাম। কি বলো, শসা দিয়ে পেঁয়াজু বানিয়ে খাওয়াবে? পরে সত্যি যখনই শসা দিয়ে পেঁয়াজগুলো বানালো, পুরাই বোঝা যাচ্ছে না যে এটা শসার পেঁয়াজু। খুবই টেস্ট হয়েছে। হয়তোবা আপনারা আমার কথা বিশ্বাস করছেন না, একদিন শসাটাকে ভালোভাবে গ্রেট করে এভাবে পেঁয়াজু বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।